নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, বাজছে এখন সকাল সাতটা দশ। আর দেখুন, আজকের ব্লগটা আমি আমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করছি। আজকে খুব সুন্দর একটা চটজলদি ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি। সকালবেলা ছেলে মেয়ের স্কুল থাকলে কি হয়, অনেকটাই চিন্তায় থাকি কি করে দেব টিফিনে না দেব। তো সেই জন্য দেখুন আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, তিনটে ডিম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা কম বেশি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ডিমগুলোকে সেদ্ধ করে সুতো দিয়ে সমান করে কেটে নিয়েছি। সুতো দিয়ে কাটার একটা সুবিধা আছে, দুদিকেই ডিমটা সমান হয় আর খুব সুন্দরভাবে স্মুথভাবে কাটে।
এরপর দেখুন।
একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতন হলুদ, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে ডিমগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার সাথে সাথে আদা আর রসুন কুচি দিয়ে দিলাম। এবার এটাকে একটু হালকা করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি নাড়াচাড়া করে নেব। একটু যে একটা সুন্দর একটা স্মেল বের হলে পরে আগে থেকে কুচানো পেঁয়াজের টুকরোগুলো আমি দিয়ে দেবো। তো আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা হচ্ছে এগ চিলি। আপনারা তো অনেকে অনেকভাবে বানান, আমি কিভাবে বানাচ্ছি সেটাই শেয়ার করছি। পেঁয়াজটাও দিয়ে দিলাম, পেঁয়াজটাও হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামের টুকরোগুলো আমি ডুমো ডুমো করে কেটেছি ছোটো ছোটো করে। আপনারা চাইলে পাতলা পাতলা লম্বা লম্বা করেও কাটতে পারেন। এরপরে দেখুন সুন্দরভাবে এটার থেকে না একটা স্মেল বের হয়েছে, ক্যাপসিকামের তো সুন্দর একটা স্মেল আছে। তারপরে দিয়ে দেব সয়া সস। এই যে সয়া সস, তবে সয়া সস কিন্তু বেশি ব্যবহার করলে হার্টের পক্ষে একদম উপযুক্ত নয়। তারপরে দিয়ে দিলাম একটু চিলি সস, আর দেব রেড মানে রেড চিলি সস, আর দেব টমেটোর সস। এরপরে অল্প পরিমাণ জল দেব, নাহলে কী হবে যে সসগুলো দিয়েছি সেটা জ্বলে যাবে, তার ফলে একটু তেতকুটে ভাব আসতে পারে। এরপরে আমি নাড়াচাড়া করে নেব। এইটা বানানো এমন কোনো কঠিন না, যে কেউ কিন্তু এই রান্নাটা করতে পারবে। যেভাবে আমরা চিলি চিকেন করি, চিলি ফিশ করি, চিলি পনির করি, ঠিক সেম একই রকমভাবে এগ চিলি করছি।
দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন চিনি, আর দিয়ে দিলাম গোলমরিচ। গোলমরিচ দিলে ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। এর ফলে কী হবে, ঝালটাও বেশ ঠিকঠাক মতন লাগবে। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, আগে থেকে জলে গুলে রেখেছিলাম সেইটা। এরপরে আমি দিয়ে দিলাম। সাধারণত আমরা চিলি চিকেন করলে কী করি, আগে গ্রেভিটা তৈরি করে নিই, তারপরে পকোড়াগুলো দিয়ে দিই, সবার লাস্টে নামাবার আগে দিয়ে দিই। কিন্তু এক্ষেত্রে আমি আগেই দিয়ে দিলাম, ওটা ফুটে গেছে সুন্দরভাবে। এরপর আগে থেকে যে ভেজে রেখেছিলাম ডিমের টুকরোগুলো সব একে একে দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিলেই একদম রেডি হয়ে যাবে eggchillirecipe. তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করা, শুধু আমার নয় সকলের জন্য। আর দেখুন একদম আমার eggchillirecipe ready. আজকে যেহেতু সোমবার, আবার নাচের ক্লাস আছে, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে বকুন দেখুন, মানে যেটা বলছি, আমি যদি নাচের ক্লাসে যদি নাচগুলো আপনাদের সাথে শেয়ার না করতে পারি তাহলে কিন্তু আমার ভালো লাগে না। অনেক দিদিরাই আছে সুন্দর সুন্দর নাচ পারেন। তো চলুন, এটা হয়ে গেছে।
তা তেই তেই ওয়ান টু থ্রি তেই ওম তা তা নিজের হাতের দিকে লুক দাও। তেই ওম তা তা তেই ওই দি দি তেই বসে বসে এই তেই ওম তা হা তেই ওম তা তা তেই তেই ওয়ান টু ওম তা হা তেই তেই ওয়ান টু থ্রি তেই ওম তা তা তেই তেই দি দি তেই তেই ওম তা তা তেই ওম তা হা তেই ওম তা তেই তেই ওয়ান টু থ্রি তেই ওম তেই ওম তা তেই তেই তা তা তেই তেই তা ধি তেই তেই তা তা তেই তেই তা ধি তেই নেক্সট চলো তা তেই তেই তা ধি তেই তেই তা তা তেই তেই তা ধি তেই তেই তা।